হোমিওপ্যাথিক অনুরাগী যে যেখান থেকে আমার এই আজকের লেকচার শুনছেন সবাইকে আন্তরিক অভিনন্দন। বাওয়েল নোসোডের ইতিহাস যদি আমরা আলোচনা করতে যাই তাহলে একটু পিছনে যেতে হবে। বাওয়েল নোসোডের জনক হলেন ডক্টর এডওয়ার্ড ব্যাচ, যিনি একজন প্যাথোলজিস্ট এবং হোমিওপ্যাথিক চিকিৎসক, এবং তার সহকারী ডক্টর জন প্যাটারসন। এরা দুইজনে বিভিন্ন গবেষণা করে দেখলেন যে নন ফার্মেন্টিং যে ব্যাকটেরিয়াগুলো রয়েছে বাউলে, এই ব্যাকটেরিয়াগুলো বিভিন্ন প্রকার রোগের জন্য দায়ী। তারপর এটার উপরে গবেষণা করেন এবং গবেষণা করার পরে তারা প্রমাণ পেলেন যে এগুলো যদি শক্তিকৃত করে রোগীকে দেওয়া যায় তাহলে দুরারোগ্য এই বাউল সংক্রান্ত রোগগুলো আরোগ্য করা সম্ভব, এবং সেগুলো তারা ক্লিনিক্যালি প্রুভ করেন। নোসোডকে কয়েকটা গ্রুপে ভাগ করা হয়েছে, যেমন ব্যাসিলাস মর্গান, অর্থাৎ হইল এই মর্গান গ্রুপে অনেকগুলো ব্যাকটেরিয়া আছে, এগুলোর সমমানের যে ব্যাকটেরিয়াগুলো রয়েছে সেই ব্যাকটেরিয়াগুলোকে ব্যাসিলাস মর্গানের অন্তর্ভুক্ত করা হয়েছে এবং এর দুটি সাব গ্রুপ রয়েছে, একটা হলো Morgan pure এবং Morgan Gaertner. এবং এই মেডিসিন দুটো ডাক্তার প্যাটারসন উনি এই আবিষ্কার করেন। এরপরে দ্বিতীয়ত যেটি আছে সেটি হলো Proteus ব্যাস, এবং তৃতীয় হলো ব্যাসিলাস বা ব্যাসিলাস নং 7, এবং চতুর্থত হলো Gaertner ব্যাস, এবং পঞ্চম হলো ডিসেন্ট্রি কম্পাউন্ড, এবং ষষ্ঠ বা সিক্সথ হলো সাইকোটিক কম্পাউন্ড, এবং 7 নম্বর রয়েছে মিউটাবিলে, এবং 8 নম্বর রয়েছে ফেকালিস। এই 8টি মেডিসিন সাধারণত বাউল নোসোড হিসাবে ব্যবহৃত হয়ে আছে। 8টি প্লাস 2টি 10টি মেডিসিন বাউল নোসোড হিসাবে ব্যবহার করা হয়েছে বা হয়। তো সুতরাং এগুলোর বিস্তারিত বর্ণনা, প্রত্যেকটি মেডিসিনের কোনটা কিভাবে নির্দেশ করে এবং এর মূল লক্ষণগুলো আমরা পরবর্তীতে ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। সে পর্যন্ত সাথেই থাকুন এবং যে কোনো প্রশ্ন এবং যে কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্ট করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।